Guys, good morning. তো দেখতে পাচ্ছ এখন প্রচুর বৃষ্টি পড়ছে, পুরো সাদা হয়ে গেছে। হ্যাঁ দেখো গাইস কিরকম বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, কিরকম বড় বড় ফোঁটা, অসম্ভব অঝরে বৃষ্টি হচ্ছে। দেখো পুরোটা সাদা। মানে আমি শুধু অসুস্থ বলে, না হলে এই অবস্থায় আমি একটু ভিজতাম, মানে বিশেষ করে ছাদে গিয়ে ভিজতাম আর কি, কিন্তু হলো না, আমি তো অসুস্থ, মানে সিঁড়িতেই উঠতে পারছি না, না হলে ভিজতাম। ও বৃষ্টিটা দেখো গাইস, সেই লেভেলে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করা মজাই আলাদা। ছোটোবেলায় অনেক করেছি, বা এই বৃষ্টিতে খেলা, ফুটবল খেলা অনেক ছোটোবেলা করেছি। সেই লেভেলে বৃষ্টি হচ্ছে একদম। আওয়াজ দেখো ভাই, বৃষ্টির আওয়াজ, চারিদিকে পুরো কাদা হয়ে গেছে, সেই লেভেলে বৃষ্টি হচ্ছে একদম। এখনও আমি স্নান করিনি, স্নান করব একটু পরে, কেন পা ভেজানো যাবে তো, যাবে না তো, যার কারণে পায়ে ভালো করে ব্যান্ডেজ ট্যান্ডেজ কমপ্লিট করে তবে আমি স্নান, মানে এখানে মা এখানে জল নিয়ে আসবে তবে আমি স্নান করবো এখানে বসে, না হলে পা ভেজানো যাবে না, যেহেতু প্রবলেম আছে, সবাই জানো আমি অসুস্থ।
বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে।
আরে সে কাটার এটা ছুরিটা আমি ফেলে দেবো নিয়ে এসে।
অ্যাকচুয়ালি ভাইয়ের আজকে হ্যাপি বার্থডে ছিল, মানে অফিসে সেলিব্রেট করেছে। আর এখানে ওই কেকটা নিয়ে চলে এসছে। আর এখানে এই যে খাইয়ে দিচ্ছে মাকে, বাবাকে। এই যে এখানে অপর্ণা আসছে, সুমি আসছে, সুমন আসছে, সবাই আসছে।
চলে চলে সুমি সুমি টুমি লে খা তো, হ্যাঁ
অপর্ণা
লে
নন্টে বাকি কিন্তু নন্টে বাকি।
সবাই লে, সবাই লে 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 এ করিস না।
হাঁপিয়ে
রাখো, অতটা কি, অতটা কি রে? অতটা কি?
দুবাই
ওখানে ঢাকিয়ে দে, ঢাকিয়ে দে, নাহলে সে আবার কি জমি কাটবে।
কেটে দে, কেটে দে
ও তো ওখানে তো ভুলে যাবে তো, কে না করে।
একটু একটু
তাকে ক্যামেরা দেয় দে।
আমাকে একটু খাইয়ে দে।
আচ্ছা দিবে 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 দিবে,
তাহলে
লে লে লে। বলছি ভাই, ভাই তোকে দিচ্ছে সুমি, এই যে আচ্ছা তাকে দে।
আমি তো ওই জন্য এরকম বলি। হ্যাঁ অপর্ণা কি করলু?
আমাকে অল্প মুখে দে, অল্প অল্প।
আচ্ছা ওটা দে, হ্যাঁ হ্যাঁ ওকে হাতিয়ে দে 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 দে।
তাহলে দে, মিটে যাবে মানে বাতাস পাইবে।
ক্রিম না, আমাকে এটা দে,
এটা
ভিতরের এটা দে।
না তুই খালে
তুই খা, তুই খা।
ঠিক আছে,
নাম লেখা আছে
ভিতরে এটা দে, নাম লেখা আছে।
ভিতরে এটা
হায় হ্যাঁ রে, আমার বেটার নাম লেখা আছে।
ওই অল্প অল্প তো অল্প নামই লেখা থাকে
বাটি বাটি দে তো, বাটি একটা দে, বাটি একটা দে তো। বলছে বোমাকে
বাকি এলে।
ওটা তোর বড়মাকে আর তোর বৌদিকে, আর তোর দাদা আছে সেটা ওটা দিয়ে দে।
আরে তা অতটা করে দেই না, দিতে গেলে গাড়ুয়া হারকে টারকে দিতে হবে।
আচ্ছা আমি খা আমি।
না, অত সব এ করবো
বাবা
আমি যেতে পারবো নি, ও খাবো।
যাওয়া সম্ভব নয়।
ও তানে খরচ আসতে খাই দাদা বরঞ্চ অনেক ভালো দোয়া দিয়ে করতে হবে।
তাহলে সুমন দে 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 দে।
আমি তাকে আসতে
কি হয়েছে কি
না, সে যা হোক, ও তো কেক কাটলো,
তুমি ওটা খাই যাবো।
আর আমি কিছু করবো না।
না তুই কিছু কথা না।
আমাকে।